আপনাদের সামনে আলোচনা করতেছি একজন লম্বা পাত্রী সম্পর্কে। ওনার কাবিন হয়েছিল মাত্র, কিন্তু সংসার করা হয়নি। তো ওনাদের চাহিদা সম্পর্কে জানতে হলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ওনার নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলা যাচ্ছে না। ওনার পিতা ব্যবসায়ী ছিলেন, ওনার পিতা মৃত। ওনাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ শহরে। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস। ওনার বয়স হচ্ছে সাতাশ বছর। ওনার বৈবাহিক অবস্থা হচ্ছিল বিয়ে হওয়ার পর কাবিন পর্যন্ত হয়েছিল, কিন্তু বিয়ে বা ঘর সংসার করা হয়নি। ওনার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। ওনার গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা, ফর্সাও বলতে পারেন বা উজ্জ্বল শ্যামলা বলতে পারেন। চার বোন, পাত্রী হচ্ছে তিন নাম্বার, বড় দুই বোন বিবাহিত, ছোট বোন ছাত্রী। তো বন্ধুরা, এখন আলোচনা করবো ওনারা কি ধরনের পাত্র যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেন। তো বন্ধুরা, বয়স্ক বলতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের পাত্র হলে ওনারা রাজি আছে। divorse, বিপত্নিক এরকম পাত্র চাচ্ছেন। ময়মনসিংহ বা তার আশেপাশের জেলা হলে ওনারা স্বাচ্ছন্দ্যভাবে আলোচনা করবে। তো ধন্যবাদ, ভালো ভালো থাকুন সবাই। দেখা হবে পরবর্তীতে আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।